স্পাইডারম্যান আর সুপারম্যান তারা দুজনেই খুব ভালো বন্ধু ছিল। একদিন তারা দুজনে মিলে একটি পার্কে ঘুরতে যায় এবং ওই পার্কের টুলের উপরে বসে তারা দুজনে মিলে আড্ডা দিতেছিল। আর ঠিক তখনই ওই জায়গা থেকে ছোট ভেনম হেঁটে হেঁটে যাইতেছিল। স্পাইডারম্যান যখন ছোট ভেনমকে দেখে তার সাথে একটু দুষ্টুমি করে, কিন্তু ছোট ভেনম বিষয়টি বুঝতে পারে না। ছোট ভেনম কান্না করতে করতে ওই জায়গা থেকে চলে যায় এবং বাসায় গিয়ে তার বাবার কাছে এক এক করে সবকিছু খুলে বলে। একদিন হঠাৎ করে স্পাইডারম্যানের একটি কাজ পড়ে যায় এবং স্পাইডারম্যান তার ছেলেকে নিয়ে ছোট স্পাইডারম্যানকে নিয়ে সুপারম্যানের বাসায় চলে যায়। তারপর যদি আপনারা অল সুপার হিরোদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যান। তারপর স্পাইডারম্যান ওই জায়গা থেকে চলে যায়। তারপর ছোট স্পাইডারম্যান সুপারম্যানের বাসার গার্ডেনে বসে ফুটবল খেলাইতেছিল। এদিকে দুষ্টু ভেনম লুকিয়ে লুকিয়ে সবকিছু দেখে ফেলে। সুযোগ পেয়ে ছোট স্পাইডারম্যানকে হাত ধরে ওই জায়গা থেকে জোর করে নিয়ে যায়। তারপর সুপারম্যান ছোট স্পাইডারম্যানকে খোঁজ করার জন্য তার বাসার গার্ডেনে আসে আর ঠিক তখনই ওই জায়গায় শুধু ফুটবলটিকে দেখতে পায়। তার মনে সন্দেহ জেগে ওঠে এবং তারপর সুপারম্যান তার বাসার সিসিটিভি ফুটেজ চেক করে আর ঠিক তখনই ওই জায়গায় ভেনমকে দেখতে পায়। তারপর সুপারম্যান ছোট স্পাইডারম্যানকে রক্ষা করার জন্য রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ভেনমের গোডাউনে যায় আর ঠিক তখনই ওই জায়গায় ছোট স্পাইডারম্যানকে একটি টুলের সাথে বাঁধা দেখতে পায়। তারপর সুপারম্যান যখন ছোট স্পাইডারম্যানের কাছে যায়, ভেনম তার উপর আক্রমণ করে। এক পর্যায়ে তাদের মধ্যে তুমুল লড়াই হতে থাকে, কিন্তু সুপারম্যান খুবই শক্তিশালী ছিল। এক পর্যায়ে ভেনম পরাজিত হয়ে সুপারম্যানের কাছে ক্ষমা চায় এবং সুপারম্যান ভেনমকে ক্ষমা করে দেয় এবং ছোট স্পাইডারম্যানকে তার কোলে করে ওই জায়গা থেকে নিয়ে তার বাসায় চলে আসে।